আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাটিগণিতের 1.6-এর এই দশমিকের এই যোগফলগুলো নির্ণয় করব। দেখো, যোগফল নির্ণয় করো বলছে 12 নম্বরের ক খ এই দুইটা অঙ্ক করবো। যোগফল নির্ণয় করো, এখানে দশমিকের কতগুলো যোগ দিছে, খ নাম্বারে একটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক আমরা যোগ করবো। দেখো দেখো আমরা লিখবো সমাধান ক, প্রথমে সমাধান ক করি। ক নাম্বার সমাধান 0.325 যোগ 2.368 যোগ 1.2 যোগ 0.29, এটা ক নাম্বার। এখানে পাশাপাশি যোগ করলে হবে, কিন্তু পাশাপাশি যোগ করলে অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে। তা আমরা এখানে লিখে একটা রাফ দেখা দিবে, এখানে উপরে নিচে আমরা লিখবো 0.325। অবশ্যই দশমিক বরাবর দশমিক হবে, বাম পাশে যত থাকুক ডান পাশে থাকুক কোনো সমস্যা নাই, আমি দশমিক বরাবর আগে দশমিক দিয়ে সাজিয়ে নিব। 2.368 1.2 0.29 মানে 29। এখানে আমরা যোগ চিহ্ন দেব। এখন দেখো এখানে সবচেয়ে দশমিকের পরে সর্বোচ্চ 3 ঘর আছে, এই দুইটাতে 3 ঘর করে আছে, কিন্তু এখানে আছে একটা, এখানে আবার দুইটা আছে। তা আমরা কি করব, সুবিধার জন্য সুন্দরের জন্য আমরা বাকিগুলোকে শূন্য মিলিয়ে দিব, শূন্য দিয়ে আমরা সমান করে দিলাম। এখন আমরা যোগ করব, 5 আর 8 যোগ করলে 13, 13 3, হাতে আছে 1, 1 আর 9 10, 10 আর 6 যোগ করলে 16, 16 আর 2 18, 18 8, হাতে আছে 1, 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 3 8, 8 আর 3 11, 11 1। এখানে দশমিক দশমিক দিয়ে দিব, হাতে আছে 1, 1 1 2, 2 2 4, 4.183। এখানে আমরা সেটা আবার লিখে দিব 4.183। এখানে আমরা উত্তর লিখব। পাশাপাশিও করা যায়, যারা ভালো মানের স্টুডেন্ট তারা পাশাপাশি করতে পারে, কিন্তু অনেক সময় দুর্বল যারা যোগ তেমন বুঝে না, তারা কিন্তু পাশাপাশি করতে গিয়ে কিন্তু দশমিকের যোগগুলো কিন্তু ভুল করে ফেলে। তাই তোমরা এইভাবে লিখবা। এবার আমরা খ নাম্বার করবো। দেখো খ নাম্বার আছে এক, এটা খ, সমাধান খ, সমাধান খ নাম্বার। 13.001 যোগ 23.01 যোগ 0.005 যোগ 80.6। এখানে আমরা সমান চিহ্ন রাখবো, আমরা এখানে করে দেখাই দিব। 13.001, আচ্ছা নিচে দিয়ে আমাদের তো দেখা যায় কিনা, 23.01, 0.005, 80.6, এখানে আমরা যোগ দিব। এখন দেখো এখানে দশমিকের পরে ঘর তিনটা, সর্বোচ্চ তিন ঘর আছে, এখানে আবার দুইটা আছে, এখানে তিনটা আছে, এখানে একটা আছে। তা আমরা সমজাতীয় করে দিব, সুন্দরের জন্য আমরা সমজাতীয় শূন্য দিয়ে সমজাতীয় করে দিব। এখন আমরা শূন্য দিয়ে বাকি ঘরগুলো আমরা সমজাতীয় করে দিছি। এখন যোগ করবো, 5 আর 1 যোগ করলে 6, 1, মনে রাখবা দশমিক বরাবর দশমিক, সংখ্যা বরাবর সংখ্যা না লিখলে যোগে কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে। একের শূন্য দ্বারা যোগ করলে 1, 6 আর 0 যোগ করলে 6, দশমিকের দশমিক, এখানে 3 আর 3 যোগ করলে 6, 8 আর 2 10, 10 আর 1 11, অর্থাৎ 116.616, 116, এটা আবার এখানে লিখে দিব 116.616। এখানে আমরা আবার উত্তর লিখে দিব, উত্তর 116.616। দশমিকের যোগ বিয়োগ অনেকে পারো না, তাদের জন্য আমরা করে দিলাম, একটু একটু শিখে নিবা। আজকে এই পর্যন্ত, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।